ভাই জল আর জল, চারিদিকে কিন্তু শুধু জল থই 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 করছে। মানে দেবদা এত চারিদিকে জল ছড়িয়ে দিয়েছেন যে আমরা কিন্তু দর্শকরা জলে জাস্ট ভাসছি। মজা করলাম আমি। বক্স অফিস কালেকশন থেকে আমি আমি প্রথম দিন বলেছিলাম যখন দেবদার খাদান রিলিজ করেছিল যে এখানে জল রয়েছে, এখানে প্রচুর পরিমাণে জল রয়েছে এবং এটা দেবদার খাদান বলে বা টেক্কা বলে নয়, দেবদা যে করে আসছেন তা নয়, যে কোনো প্রোডাকশন হাউস, বহুরূপী থেকে শুরু করে আজকে সন্তান মানে Svf বা আপনি যে কোনো বাংলা ছবি ধরে নিয়ে যে ভাগ্যলক্ষ্মী চলছে বা এসকে মুভিজের ছবি এসছে, প্রত্যেকটা প্রোডাকশন হাউস জল মেশায়। কিন্তু এক চিমটে দুধ দিলেন আপনি, এক বালতি জল ঢাললেন, তো সেটা কি আর দুধ থাকবে? দুধটা আর জলের পরিমাণ তো সমান হওয়া উচিত যখন গোয়ালা বাড়িতে দুধ দিতে যান আর কি। তো আপনি কি বুঝতে পারেন যে সেটা বাস্তবেই কতটা জল রয়েছে? তো সেরকমভাবে জল মেশান ভাই। এভাবে জল মেশানো যে মাল্টিপ্লেক্স কালেকশন একটা আসছে তা চার গুণ আপনি বাড়িয়ে দিচ্ছেন টোটাল বক্স অফিস কালেকশন, তা আবার নেট কালেকশন বলবেন, তো সেটা তো সত্যি বিশ্বাসযোগ্য নয়। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা third week box office collection বলবো সন্তান, খাদান, পাঁচ নম্বর স্বপ্নমালিন এবং চালচিত্র ছবিটির। তো ফার্স্ট ফার্স্ট যে উইকটা ছিল বক্স অফিস কালেকশন ছিল মাল্টিপ্লেক্স আছে। আমি বলে রাখি, অনেকে বলে শিলিগুড়ির কালেকশন টালেকশন তোমরা তুমি দাও না। দেখুন, আমি কলকাতা কেন্দ্রিক যে ছবি, কলকাতা কেন্দ্রিক যে বক্স অফিসটা হয় আমি শুধু সেটাই দিই, বাদবাকি কোনো বক্স অফিস কালেকশন মানে মাল্টিপ্লেক্স কালেকশন আমি এখানে যোগ করি না, আগেই বলে দিলাম। এবং এই মাল্টিপ্লেক্সগুলো ছাড়াও লোকাল মাল্টিপ্লেক্স রয়েছে, Svf সিনেমাস রয়েছে এবং সিঙ্গেল স্ক্রিন রয়েছে। অনেকে বলবে আমি যে কালেকশনটা এখন বলবো, অনেকে বলবেন এটা ছাড়াও তো সিঙ্গেল স্ক্রিনে ছবিটি চলছে। প্রথমত বাংলায় খুব কম পরিমাণে সিঙ্গেল স্ক্রিন রয়েছে, সেই সিঙ্গেল স্ক্রিনগুলোর টিকিট প্রাইস খুবই কম, মানে মাল্টিপ্লেক্স থেকে তো অনেকটাই কম। অবভিয়াসলি সেখানেও ডায়মন্ড রয়েছে, এসি রয়েছে, চেয়ার কাট ফাট স্পেশাল এখন তৈরি হয়েছে, কিন্তু তার যে পরিমাণ, যে টাকার অঙ্কটা গ্রামগঞ্জে আমাদের মাল্টিপ্লেক্সগুলোর থেকে তার অনেকটাই অনেকাংশেই কম। এবং থার্ড উইক, যে উইকটা আমি কালেকশন বলছি স্পেশালি, এই উইকে খাদানের বক্স বক্স অফিসের হাউসফুলের সংখ্যা সব থেকে কম। তারপরেও কী করে কালেকশনটা দাঁড়ায় আমি এটা জানি না। অনেকে আবার আমাকে রিপ্লাই কমেন্ট করবে, তা তুমি তো নিজে বারো কোটি, সাড়ে বারো কোটি, তেরো কোটি প্লাস দুদিন আগেও বক্স অফিস কালেকশন বলেছো টোটাল। দেখুন, সেটা আমি প্রথমে বলে রেখেছিলাম, আমার কাছে কিন্তু গ্রাউন্ড রিপোর্ট দু সপ্তাহের পরে গিয়ে আর আসেনি, খাদানের ক্ষেত্রে আসেনি, সন্তানের কিছুটা ছিল। তো সেক্ষেত্রে আমি শুধুমাত্র নিউজ মিডিয়ার তরফে, প্রোডাকশন হাউসের তরফে যা বলা হয়েছিল, যে নাম্বারটা বলা হয়েছিল এক্স্যাক্টলি বারো কোটি পঁচানব্বই লক্ষ বা তেরো কোটি কুড়ি লক্ষ, আমি সেই সংখ্যাটাই বলেছিলাম। তো প্রোডাকশন হাউস থেকে বলা হয়েছে বাইশ দিনের শেষে, সম্ভবত কুড়ি বাইশ দিনের শেষে গিয়ে ছবিটি প্রায় পনেরো কোটি টাকার গন্ডি নাকি ছুঁয়ে ফেলেছে। এরপরের সপ্তাহে থার্ড উইক তো শেষ, ফোর্থ উইকে গিয়ে ছবিটির টার্গেট কুড়ি কোটি ছোঁয়া, সেটা কোনো পক্ষে কোনো দিন সম্ভব নয়। খাদানের দিন কোনো পক্ষে আমি যদি সিনেমা বুঝে থাকি তাহলে এই কালেকশনটা ছোঁয়া কোনোভাবেই সম্ভব না। আমি কালেকশনটা আপনাদের বলছি শুনুন। ফার্স্ট উইকে, ফার্স্ট সপ্তাহে খাদানের বক্স অফিস কালেকশন ছিল, মাল্টিপ্লেক্স কালেকশন ছিল এক কোটি আঠারো লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। এটা কলকাতা কেন্দ্রিক মাল্টিপ্লেক্স, এখানে Svf সিনেমাস, লোকাল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন যুক্ত নেই।
সেকেন্ড উইকে ওটা দাঁড়িয়েছিল পঁচাশি লক্ষ বিরানব্বই হাজার তিনশো পাঁচ টাকা এবং থার্ড উইকে, এই উইকে এটা দাঁড়িয়েছে সাতাশ লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো চৌষট্টি টাকা। অনেকটাই ড্রপ করেছে প্রতিবার। এবং এই যে তিনটে কালেকশন, আমি যদি তিনটে কালেকশন মিশিয়ে আড়াই কোটি প্লাস ধরি বা তিন কোটি ধরি, তাহলে খুব বেশি হলে বড় যে সেটা সাত কোটি, আট কোটি, দশ কোটিতে যেতে পারে। আমি তো মনে হয় আমি যে কালেকশন বলেছিলাম লাস্ট দু সপ্তাহের শেষে গিয়ে এগারো কোটি না সাড়ে এগারো কোটি, আমার নিজের ওপরই সংশয় হচ্ছে। গ্রাউন্ড রিপোর্টও তাহলে আমাকে বাড়িয়ে বলা হয়েছে। ফলত আপনি বুঝতে পারছেন কতটা এর মধ্যে জল রয়েছে। এটা তো বাস্তব, এখানে পরিষ্কার। আপনি এখানে কি যোগ করবেন? আপনি মাল্টিপ্লেক্সের সাথে সিঙ্গেল স্ক্রিন যোগ করবেন আর মাল্টিপ্লেক্সের সাথে লোকাল মাল্টিপ্লেক্স যোগ করবেন। সেই কালেকশনটা যোগ করেও কখনো সেই সংখ্যাটা পনেরো কোটি পেরোতে পারে না। পনেরো কোটি ছোঁয়া কখনোই সেটা সম্ভব না, এটা একটা সাধারণ মানুষও বুঝতে পারে। এবার আপনি আমার কমেন্ট বক্সের নিচে এসে জ্বলছে, জানি তোর ফাটছে বা গালাগালি দিলে সেটা আপনার প্রবলেম, আমার নয়। আমি যদি তাহলে আপনি বুঝে নিন টোটাল বক্স অফিস কালেকশন কত হতে পারে, আমি আর এর বেশি কিছু বলবো না। এবার যদি কোনো প্রোডাকশন হাউস ভাবে যে তারা বহুরূপীকে ক্রস করবে, এটাই তাদের টার্গেট, তাই জন্য তাদের বাড়িয়ে বলতে হবে, বা তার নিজের রেকর্ড সে ভাঙবে, এবং তাহলে সেটা আমার, সেখানে আমার আলাদা করে কিছু বলার নেই। এবার সন্তান নিয়ে বলি, সন্তান ফার্স্ট উইকে ছিল পঞ্চান্ন লক্ষ একুশ হাজার তিনশো সাতাশ টাকা, সেকেন্ড উইকে ওটা হয়েছিল আটচল্লিশ লাখ চার হাজার সাতশো একাশি টাকা এবং থার্ড উইকে সেটা নেমেছে আঠারো লক্ষ পঞ্চান্ন হাজার ছশো ছত্রিশ টাকা। থার্ড উইক, ফার্স্ট এবং সেকেন্ড উইকের মধ্যে কিন্তু খুব একটা গ্যাপ নেই, বরং সেকেন্ড উইকের কালেকশন হয়েছে সেটা কিন্তু বেশ ভালো, পঞ্চান্ন লক্ষ আর আটচল্লিশ লাখ সেকেন্ড উইকে বেশ ভালো, এবং থার্ড উইকে একটু ড্রপ করেছে স্বাভাবিক, আঠারো লাখ পঞ্চান্ন হাজার ছশো ছত্রিশ টাকা। Total box office collection multiplex থেকে আমরা মোটামুটি ধরতে পারি এক কোটি প্লাস, প্রায় এক কোটি কুড়ি লাখ, এক কোটি পঁচিশ লাখ বা দেড় কোটি টাকার কাছাকাছি কিন্তু আমরা শুধু মাল্টিপ্লেক্স থেকেই এই কালেকশনটা পেয়েছি। এছাড়া Svf সিনেমাস, লোকাল মাল্টিপ্লেক্স এবং যে কটা সিঙ্গেল স্ক্রিনে রিলিজ করেছে শহর কেন্দ্রিক ছবিটি, টোটাল এখনও পর্যন্ত কিন্তু সাড়ে চার কোটির গন্ডি পেরোয়নি। অফিসিয়াল কোনো রিপোর্ট আমাদের কাছে নেই, কিন্তু প্রায় চার কোটি আটত্রিশ লাখ প্লাস একটা কালেকশন। আমি মনে হয় দুদিন আগেই বলেছিলাম যে কালেকশনটা তারপরে খুব সামান্যই বেড়েছে। লাস্ট দুদিন খুব একটা ভালো যায়নি সন্তানের ক্ষেত্রে, কোনো বাংলা ছবির ক্ষেত্রেই ভালো যায়নি। তুরুপের তাস বলে একটি বাংলা ছবি এসছে এবং রিসেন্টলি যেহেতু গতকাল একদম নতুন দুটো তিনটে ছবি ঢুকেছে বাংলা এবং হিন্দিতে, ফাতে মনে গেম চেঞ্জারের মতো বাইরের ছবিও ঢুকেছে তো অন্য ইন্ডাস্ট্রি, তো সেক্ষেত্রে কিন্তু এই কালেকশনগুলো মানে অন্য ইন্ডাস্ট্রি অন্য ছবিগুলো যেহেতু এসছে কিছু কিছু, ফলত কালেকশনটা একটু আপ ডাউন করেছে। সাড়ে চার কোটি এখনও পেরোয়নি, এবার সেটা কি সাড়ে চার কোটি পেরোয়? চার কোটি প্লাস হয়েছে, আমরা আগেই বলেছিলাম চার কোটি প্লাস হয়ে সাড়ে চার কোটি এখনও পেরোয়নি। সাড়ে চার কোটি পেরিয়ে টোটাল কালেকশন কোথায় গিয়ে থামে এবার কিন্তু সন্তানের ক্ষেত্রে সেটাই দেখার বাকি রয়েছে। ভাই এটাও এটাও আমরা বলবো যে এর ক্ষেত্রেও কিন্তু গ্রাউন্ড লেভেলে জল আসে। সন্তানও হয়তো কেউ বলতে পারে চার কোটি প্লাস হয়নি, সাড়ে চার কোটি, চার কোটি যদি নাও হয়ে থাকে, একটা ছবি যদি প্রায় এক কোটি দশ লাখ বা কুড়ি লাখ টাকা একটা মাল্টিপ্লেক্স থেকে ইনকাম করে, লোকাল মাল্টিপ্লেক্সে যথেষ্ট ভালো দাম থাকে সিনেমাটার, আড়াই কোটি তিন কোটি টাকা ইনকাম করেছে। আপনাদের কথা অনুযায়ী খুব কম, আমি এক কোটি টাকা ছেড়ে দিলাম, দেড় কোটি টাকা ছেড়ে দিলাম, তিন কোটি টাকা ইনকাম করেছে সন্তান। তো দু কোটি বাজেটের ছবি তিন কোটি ইনকাম করে ফেলে, এখনও চলবে টুকটুকিয়ে, তাহলে ভাই ছবিটা অলরেডি হিট সুপার হিট হয়ে গেছে, কদিন পরে ব্লকবাস্টার হওয়ার মুখে। আর আপনাদের ছবি, মানে আমি খাদানের কথা বলছি, সেখানে ফ্যানেরা বলছে আমি নাকি কমিয়ে কমিয়ে বলছি। বক্স অফিস বক্স অফিস আপনার সামনেই জাস্ট রয়েছে, আপনি দেখুন চোখ খুলে। যাই হোক, আমি যদি এবারে আর বাদ বাকি দুটো ছবি নিয়ে বলি, তাহলে টোটাল বক্স অফিস কালেকশন পাঁচ নম্বর স্বপ্নময় লেন আর চালচিত্র জানা যায়নি, তবে থার্ড উইকের বক্স অফিস কালেকশন দাঁড়িয়েছে। আমি প্রথমে চালচিত্রের বলছি, চালচিত্রের third week box office multiplex collection দাঁড়িয়েছে সাত লক্ষ ষোলো হাজার টাকা এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেনের ক্ষেত্রে তিন লাখ উনচল্লিশ হাজার সামথিং, মানে সাড়ে তিন লাখ প্লাস, আর ওটা প্রায় সাড়ে সাত লাখ টাকা প্লাস। তো চালচিত্রে কিন্তু টোটাল বক্স অফিস কালেকশন বেশ ভালো। আমি অফিসিয়াল আপডেট আসবে হয়তো কালকে, আমি সেটা জানাবো আপনাদের। পাঁচ নম্বর স্বপ্নময় লেনেরও সেটা জানিয়ে দেবো। দুটো ছবি, ওই ছবিটা হয়তো পৌনে এক কোটি টাকার কাছাকাছি পৌঁছাবে, এটা পঁয়ষট্টি লাখ বা ষাট লাখ যদি ক্রস করতে পারে, আমরা মোটামুটি একটা কালেকশন বলবো। খুব একটা অ্যাভারেজ খুব কালেকশন, আগের ছবির মতো হয়তো নয় মানসী সিঙ্গার, কিন্তু ঠিকঠাক একটা কালেকশন আর কি, আহামরি কিছু নয়। চালচিত্রের ক্ষেত্রে কিন্তু সেটা সত্যি একটা ভালো কালেকশন ধরা হবে। আপনি লাস্ট একটা কালেকশন বলছি, আপনি শুনে রাখুন, এটা বহুরূপী ছবিটির দু আড়াই মাস পেরিয়ে গিয়ে জানুয়ারি দু হাজার চব্বিশের পুজোর ছবি দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের ফার্স্ট সেকেন্ড উইকে দাঁড়িয়ে ছবিটি কালেকশন করছে উননব্বই হাজার সামথিং, গত সপ্তাহে ছিল এক লাখ প্লাস। এই কালেকশনটা যদি খাদান বা সন্তানও আমাদের দেখাতে পারে, তাহলে আমি মনে রাখবো যে হ্যাঁ সত্যি ছবিগুলো ছবির মতো ছবি হয়েছে। বহুরূপী এমন একটা ছবি হয়েছে, দর্শক এখনও অলমোস্ট ফুল ছবিতে দেখছেন, কিছু কিছু জায়গায় কিন্তু হাউসফুলের খবরও আসছে। যাই হোক, আমি জানি না কালেকশনগুলো তারা কীভাবে দেখে কীভাবে দেয়, আমার জানা দরকার নেই। আপনাদের সামনে জাস্ট সত্যিটা তুলে ধরলাম, এখানে জাস্ট ট্রুথ রয়েছে, এখানে আর কিচ্ছু নেই। ভেরিফাই করতে পারেন আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বা সোশ্যাল মিডিয়া ঘাটলে আপনার গোটাটা কিন্তু গোটা চিত্রটা আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। আগামী সপ্তাহে আরও বেশ কয়েকটা ছবির বক্স অফিস কালেকশন দেবো এবং অবভিয়াসলি খাদান সন্তান এবারে নিচের দিকেই নামবে, নিচের দিকে নামা সত্ত্বেও কালেকশনটা কোথায় গিয়ে পৌঁছে এবার কিন্তু সেটা দেখার। এবং আগামী সপ্তাহে আমরা ভাগ্যলক্ষ্মী, অপরিচিত এবং পুতুল পাটালি পাটালিগঞ্জের পুতুল খেলা ছবির বক্স অফিস কালেকশন আলোচনা করব। এছাড়াও ন্যাশনালি যেহেতু ছবিগুলো রিলিজ করেছে তার কোনো কালেকশন বা আপডেট কিন্তু আমাদের কাছে নেই। সেই কালেকশনটা মিশিয়ে total box office collection Khadaan বা সন্তানের কোথায় গিয়ে পৌঁছয় সেটা কিন্তু এবার দেখার অপেক্ষায় রয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।